সম্মানিত সুধী, আজ শোনাবো কষ্টে জর্জরিত জীবন গড়া, যার জীবনে শুধু কষ্ট আর কষ্ট, সেই সুমি। সুমি যে মহিলা মানুষ হয়ে রাজমিস্ত্রির কাজ করে যাচ্ছে, আজ তার সাথে একান্ত সাক্ষাৎকার। আপনারা সেই ভিডিওটি দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন সুমি শাক তুলতেছে। শুনি তার কিছু জীবনের কথা। কেমন আছো?
ভালো।
তোমাকে কিছুক্ষণ আগে দেখলাম শাক তুলতেছ, তো এই শাক তুলতে কি চলে আসছো না খেতে?
শাক খুব পছন্দ তো, তার জন্য শাক তুলতেছি।
তো আমি তো তোমার এই যে একটি ভিডিও দেখলাম একটি চ্যানেলে, তুমি মিস্ত্রি কাজ করতেছ, শ্রমিকের কাজ করতেছ, এটা তো রাজমিস্ত্রি কাজ তো হলো বেড়াইনের, কিন্তু তুমি একজন মেয়ে মানুষ হয়ে তুমি মিস্ত্রি কাজ করলা, এই ঢালাই কাজ, রাজমিস্ত্রির কাজ করলা, এটা কেন বা কোথায় থেকে শিখছো?
এটা করতেছি আমার নিজের থেকে সাহস করে এই কাজে লেগে গেছি। কিছু কষ্ট হয় নিজের পরিবারের কষ্টের জন্য, এর জন্য লাগছে এই কাজের জন্য।
নিজের পরিবারের কষ্টের জন্য?
নিজের কষ্ট, নিজের ছেলে আছে কেমনে মানুষ করবো, এর জন্য নিজে সাহস করে এই কাজে নেমে গেছি।
তোমার ছেলে?
জি, এটা আমার ছেলে সুলেমান।
তোমার ছেলের নাম কি? আর তোমার নাম তো আমি যতটুকু জানি সুমি।
জি।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন হলো যে তোমার ফ্যামিলিগতভাবে এত কষ্ট কেন যে তোমার এই যে কাজ মহিলাদের দ্বারা সম্ভব না সেই কাজ তুমি করো, যে রাজমিস্ত্রির কাজ করো, তোমার কি কষ্ট?
আমার কষ্ট হয়েছে, আমার মা নাই, বাবা থাকে বাড়িতে। এখানে আমার ঢাকা শহরে বিয়ে হয়েছে, তো ওর বাবা নাই, মারা গেছে।
আচ্ছা,
তো ওই সংসারটা কিভাবে চালাবো এই হালটা ধরার জন্য আর কি।
মানে এই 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 বাচ্চার বাবা মারা গেছে?
জি জি, এই বাচ্চা মার বাবা মারা গেছে, ওই পাশেরটা আমার ছোট ভাই।
আচ্ছা,
এ দিয়ে কিভাবে মানুষ করব, চারটা ডাল ভাত কিভাবে খাওয়াবো?
এই হলো ছোট ভাই,
জি, চারটা ডাল ভাত কিভাবে খাওয়াবো তার জন্য এই কাজে সাহস করে নেমে গেছি।
তারপরে তোমার কয় ভাই কয় বোন?
আমরা এসেছি 3 ভাই 3 বোন।
তুমি বড়?
জি, আমি সবার বড়।
আল্লাহ, তো তুমি ওই সংসারের বোঝা মাথায় নেওয়ার জন্যই তুমি এই কাজে নামছো।
জি।
তে তুমি এই যে ঢালাই কাজ করো বা রাজমিস্ত্রি কাজ করো, তোমার কি পরিশ্রম হয় না?
পরিশ্রম হইলেও যখন কাজের শেষে টাকাটা পাই তখন আর পরিশ্রম মনে হয় না, কারণ ওই টাকাটা দিয়ে আমরা ভাই বোন নিয়ে চারটা ডাল ভাত খেতে পারি।
এই কাজটা তুমি করো, তোমার তো অনেক কষ্ট হয়।
কষ্ট হলেও আমার কষ্ট মনে হয় না, কারণ সবাই একসাথে রয়েছি তো, এটাই আমার অনেক বড় চাওয়া।
তো রাজমিস্ত্রির কাজে কতটুকু পারিশ্রমিক দেয়?
হয় যতটুকু করার মতন পারিশ্রমিক অতটুকুই হয়। আমারে 600 টাকা করে দেয়।
কত, 500 না 600? 600 টাকা।
জি।
তো প্রতিদিন হাজিরা দেয়া দেয় নাকি ঘুরায়?
দেয়, প্রত্যেকদিন দেয়, কিন্তু হঠাৎ যদি আপনার সমস্যা হতেই পারে, মানুষের সমস্যা হয় না যে এমন কোনো কথা না, সমস্যা হতেই পারে। যখন সমস্যা হয় তখন আর কি টাকাটা দেয় না, পরের দিন আবার দিয়ে দেয় একসাথে।
সম্মানিত সুধী, আগে একটি কথা বলে রাখি, যেখানে বসে কথা বলছি দুই ধারেই দুটা সেলো মেশিন চলছে, যে একেবারে সোনার বাংলার দৃশ্য, গ্রাম বাংলার দৃশ্য এখানে ফুটে উঠেছে। তো আমি যার সাথে কথা বলছিলাম যে সুমি, তার যে কষ্টের কথাগুলি আজ আপনাদের সামনে তুলে ধরবো। এই জন্যই সুমি কে এসে এখানে যখন পাইলাম যে শাক তুলতেছে, তখন তাকে বললাম যে তার দু একটি কথা আমাদের কি শোনাবে কিনা, তাই সে রাজি হলো। তো আজকে শুনবো তার কিছু কথা। তার পূর্বে আমাদের যে চ্যানেলটি News4 BD চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যে কথা বলছিলাম যে বিবাহ হয়েছিল কতদিন আগে?
বিবাহ হয়েছে আপনার 3 বছর হয়, 2 বছর 8 মাস,
বাচ্চার কত বছর বয়সে বাপ মারা গেল?
4 মাস। ওর বয়স যখন 4 মাস তখন ওর বাবা মারা গেছে।
4 মাসে মারা গেছে।
জি
হে আল্লাহ, আসলে মৃত্যুর কথা তো কেউ বলে কয়ে আসে না। এখন এই বাচ্চাটি নিয়ে সে সমস্যা, এক হলো তার ছোট ভাই বোন, তাদেরকে নিয়ে সে সমস্যায় নিজেই কিন্তু খুব একটা বয়স না, তবু এই সংসারের দায় ভার মাথায় নিয়ে সেই পরিশ্রম করে যাচ্ছে। তো তোমাকে এই যে ঢাকায় থাকো, তার মধ্যে তোমাকে অনুপ্রেরণা মানে কে দেয়? এমন মানে তোমার আত্মীয় স্বজনের মধ্যে যে তোমাকে একটা সাহস দেয় এরকম ধরনের কোনো ব্যক্তি আছে কিনা?
আছে, আমাদের মাঝে এখানে আছে আমার একটা খালু আছে। আমার বাবা যতটা সাহস না দেয় বা যতটা না দেখে, আমার খালু অতটা দেখে। তো ওনার সাহসেই আমি রাস্তায় পাড়া দিছি, মনে করেন এই কাজ এ কাজ।
তোমার খালু,
জি, আমার খালু,
ধন্যবাদ, তোমার খালু তোমাকে সাহস দিয়ে রাখে। আর এই যে মেস্তুরি কাজটা কে শিখাইলো?
ওই আমার খালু কাজ করে তো ওনার সাথে আর কি আমি কাজে লাগছি।
ও আচ্ছা আচ্ছা
উনি মানে আমি উনি বলছি যে দেখি তো আপনি কিভাবে কাজ করেন, উনির হাতের থেকে নিয়ে নিয়ে আমি শিখছি।
আচ্ছা। এখন তুমি একটা কথা মনে করো, আমাদের দেশে যে অনেক মানুষ অসহায় পড়ে যায়, অসহায় পড়ে গিয়ে যে অন্যের কাছে হাত পাতে, কিন্তু অন্যের কাছে হাত পাতাচ্ছে, তুমি যে কারো কাছে হাত পাতো না, তুমি যে নিজে দাঁড়িয়ে গেছো, পরিশ্রম করতে শিখছো, এটা তুমি অন্য মানুষদের জন্য দু একটি কথা বলো, যারা এই যে তোমার মতো কষ্ট করে অন্যের কাছে হাত পাতে, এটা ভালো কাজ না মন্দ কাজ?
এটা আপনার কেউ মনে করেন যে শুধু শুধু কেউ হাত পাতে না, তার যে কোনো কারণ আছে বিদায় সে হাত পাতে। আর আমার মতন কিছু লোক আছে যে তারা কর্ম করতে পারে না, এর জন্য তারা হাত পাতে।
আচ্ছা,
আমি যেরকম আল্লাহর রহমতে সাহস করে কর্ম করতে পারি, এই কারণে আমি কাজ করতেছি। আল্লাহর রহমতে আমার কেউ কাছে হাত পাতা লাগে না। ওই কাজ করার শেষে যে টাকাটা পাই ওটা দিয়ে আমার চলে।
তো
তারপরেও যদি টাইনা টুইনা চলে না, মাত্র মেয়ে মানুষ তো, মাত্র কয় টাকা বেতন ইয়া পাই, টাকা পাই।
তাহলে তুমি তুমি একটু অন্যদেরকে বলে দাও যে আপনারা যারা আমার চেয়ে কষ্টে তো আর নেই আপনারা, কিন্তু আপনারা যারা কষ্টে আছেন তারা অন্যের কাছে হাত না পেতে কাজ শিখুন। আমি মেয়ে মানুষ হয়েছে বলে কি হয়েছে, যে আজকে আমি হাতে রাজমিস্ত্রির কাজ নিয়েছি। কথাগুলি তুমি একটু অন্য যারা এই কাজটা করে তাদেরকে বলে দাও তো।
আমার মতন যারা আছেন কষ্টের অভাবে সংসারে, ওরা হাত না পাইতে সাহস করে আমার মতন কাজে লাগিয়ে পড়েন, তাহলে কেউ আর কোনো কথা বলবে না। আপনাদের জীবনটা অনেক সুন্দর চলে যাবে কাজের মাধ্যমে, কষ্ট মনে হবে না। সবাই কাজ কাম হয়ে লেগে যান।
আচ্ছা, আর তোমার মতো যদি এরকম পরিশ্রম সবাই শিখতো, জানতো, তাহলে এই দেশটা তো আরও উন্নতি হইতো। এমনিতে উন্নতি হয়েছে, মহিলা মানুষ এখন বসে থাকে নাই, কেউ গার্মেন্টস কাজ করতেছে। কারণ এখন ওই যে দুঃশাসন, যে অনেক পুরুষ শাসিত বা পুরুষদের যে অবহেলিত, এই জিনিসটা মহিলারা এখন মেনে নিতে চায় না, কারণ তারা পরিশ্রম করতে শিখছে বলেই তারা নিজের পায়ে দাঁড়াতে পারছে এবং দুটো ভালো মন্দ খেতে পারছে। তা তুমিও যে বা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছো এত কষ্টের মাঝে, সেই জন্য তোমাকেও অসংখ্য ধন্যবাদ। আর তোমাকে যে কথাটা বলবো যে এই বাচ্চাটা তো এখনো ছোট, তো বাচ্চাটাকে লালন পালন তো করেই যাচ্ছ। আর তোর মধ্যে যদি তুমি মাইন্ড করবা না যে কোনো ভালো সম্বন্ধ, কোনো ভালো ছেলে যদি তোমাকে বিয়ের প্রস্তাব দেয়, সেখানে রাজি থাকবা কিনা, না ওদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা?
না, আমি ওদের ভবিষ্যৎ ওদের পরিকল্পনা দেখিয়ে আমার বিয়ে শাদীর ইচ্ছা আর নাই। কষ্ট করে খাইতেছি, কষ্ট করে খেয়ে যাব।
না, এটা তো তুমি যে কথা বলছো, যেমন তোমার এই সংসারের দায়ভার তোমার উপরে পড়ছে দেখে, কিন্তু ওদের ভবিষ্যৎ তো আছে। এমন কোনো ভালো যদি ছেলে প্রস্তাব দেয় তোরা সম্মত থাকবা কিনা?
এটা পরে চিন্তা ভাবনা কইরা, আগে নিজে যে কষ্টে নামছি দেখি আল্লাহ কোনোদিন উদ্ধার করে কিনা, সুখ শান্তি দেয় কিনা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তুমি এই যে শাক তুলতে আসছো আজকে, আজকে তো অনেকেরই বন্ধের দিন, পহিলা বৈশাখ, তো তুমিও সেই ফাঁকে আসছো বলে আজকে আমরা আসছি, সেখানে তোমাকে পেয়ে গেলাম। তো তোমাকে অনেকটা সময় বিরক্ত করলাম, ঠিক আছে। আর যদি তুমি আজকে আরেকটা কথা আমি বলে রাখি যে তোমার এই ভিডিওতে তোমার এমন কোনো তোমার নিজস্ব মোবাইল নাম্বার আছে কিনা, যেমন তুমি যে দুঃখ কষ্টের মাঝে এত কষ্টে এই জীবন যারা ধারণ করতেছ, কেউ যদি তোমাকে কোনো হেল্প বা সহযোগিতা করে সেজন্য কোনো মোবাইল নাম্বার আছে কিনা?
মোবাইল নাম্বার বর্তমানে এখন মোবাইল নাই, তো মোবাইল কদিন পরে কিনবো, নাম্বারটা দিব। কিন্তু আমার খালুর যে মোবাইলটা আছে ওই নাম্বারে ফোন দিলে বা ওই নাম্বারে আমার যদি কিছু সাহায্য করে তাহলে আমি পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে তোমার খালুর নাম্বারটা দিয়ে দিব না, ঠিক আছে?
কারণ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। আর তোমার জন্য কি বলবো, মন থেকে দোয়া রইলো। আসলে তুমি অত্যন্ত কষ্ট মাঝে জীবন ধারণ করতেছো। তো আমি একটু দর্শক মানে শুধু আপনারা শুনছেন, এতক্ষণ কথা বলছিলাম কষ্টে জর্জিত, কষ্টে একেবারে জর্জরিত, বেদনায় সিক্ত, একেবারে যেন ভেজা নয়ন, তার সেই কষ্টে ভরা জীবন গড়া সেই সুমি, তার সাথে কথা বললাম যে তার কতটুকু কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, কতটুকু কষ্টে একটা মেয়ে হয়ে রাজমিস্ত্রির কাজ করে। আপনাদেরকে আমি ভিডিও শর্ট দেখাই দেব, কারণ আমি একটি চ্যানেলে দেখেছিলাম যে তার এই রাজমিস্ত্রির কাজ, তাই আমি আজকে এসে এখানে পেয়ে গেলাম তাকে। তার এই একান্ত কিছু কথা যেগুলো শুনে আমার কাছে খুব কষ্ট লাগলো। এবং এই বাচ্চাটি সে লালন পালন করতেছে এবং তার ছোট ছোট ভাই বোন তাদেরকে দায়িত্ব পালন করতে গিয়ে তার ওদের ভবিষ্যতে পরিকল্পনা পর্যন্ত তিনি করতেছে না যে ভেবে দেখব, আমি যে কথাটা বলছিলাম। যাই হোক, আপনাদের মাঝে যদি আমার এই সুমির জন্য কারো কোনো সহানুভূতি জাগে, তবে এই সুমির তো মোবাইল নেই, তবে তার খালুর নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। ওই যে উনি আসছে, উনি কি তোমার খালু?
জি, এই যে আমার খালু, আমি ওনার সাথে কাজ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করি।
কেমন আছেন আপনি?
যে যে আলহামদুলিল্লাহ, একটু কথা বলতাম
জি বলেন।
যে আপনি তো এই সুমির খালু, ঠিক না?
জি।
তো তার সাথে অনেক কথা বললাম, অনেক কষ্ট লাগলো তার কষ্টের কথাগুলি শুনে। তা সুমির সম্বন্ধে আপনি দু একটি কথা বলেন,
সুমির মানে বুঝলাম না আমি।
তার কেন এত কষ্ট?
ও কষ্ট, যেমন ও তো গরিব মানুষ, ওর মা মরে যাওয়ার পরে এখন ওদের সংসারটা খুব ভাই বোন নিয়ে ওর উপরেই দায়িত্ব সব। ও বড় তো, তাই ওর কষ্টটা যাচ্ছে। তো এখন কী করবো, কোনো কর্ম পাই না, গার্মেন্টসে গেলেও গার্মেন্টসে নেয় না। তো এখন আমি কাজ করি, আমার তো নিজেরই কাজ, আমি টুকটাক নিয়ে কাজ করাই। এখন আমার সাথে রেখে দিচ্ছি, হয়তো পুরোপুরি পারে না, আমি হাতে ধরে টরে শিখিয়ে দিই। এখন কী করবো, গরিব মানুষ এখন চলতে যায়। এখন আমারও তো বেশি অবস্থা ভালো না যে তারে আমি খাওয়াই রাখবো, তার ফ্যামিলি পুরো। এখন তো হয়তো ছোটো ভাই বোন বড় হচ্ছে, আস্তে আস্তে এক সময় ইনকাম করবো। আর এ বিয়ে দিয়েছিলাম, বেশি দিন হয় নাই, 3 বছর মতো হয়েছে, স্বামীটা মারা গেছে গা। এখন কী করবো, তার সংসার চালাতে হলে।
স্বামী মারা গেছে?
হ্যাঁ, স্বামী মারা গেছে। এখন ওই বাচ্চাটা রেখে দেওয়া পরে মনে করেন মারা গেছে, তার অসহায়। তাই চিন্তা করলাম লগে লগে রাখি তো 500 550 600 টাকা পাইলে তার সংসারটা সুন্দরভাবে চলে যাবে। আমি এইসব করে তার কাজ করে, নাস্তা পানি তো আমি খাওয়াই, কারণ এখন তার বাইরের লোক না, আমার নিজের মেয়ের মতো কাজ করে থাকে।
জি জি জি।
এখন
না না, আপনি তো মানবতার লোক, আপনি যে কাজটা করতেছেন যেটা নিজের বাপে করে নাই কিন্তু আপনি করতেছেন।
এখন মনে করেন এই যে আজকে আমি একটু আসছি ঘুরে, আমার একটা ছোট একটা ইউটিউব আছে, আমি নতুন খুলছি, সোনার বাংলা ৭১। ফাঁকে ফাঁকে একটু ভিডিও করি, আবার ওরও কিছু ভিডিও।
আপনার ইউটিউবে হয়তো আমি দেখছি ভিডিওটা ওর, এই জন্য তারা আসলে খুঁজছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, জি
এখন কথা হচ্ছে যে আমরা যে ভিডিওটা করছি অনেক দর্শকরা তো দেখবো, তো ওর তো কোনো মোবাইল নাম্বার নাই, তো আপনার কোনো নাম্বার থাকলে ডিসক্রিপশনে দিয়ে দেন বা
জি, হ্যাঁ, আমার বিকাশ নাম্বার আছে 01729585893, এটা আমার বিকাশ নাম্বার।
একটু বলে দেন।
যদি কেউ টাকা পাঠান তাহলে একটা মেসেজ দেবেন, যাতে আমি অমুকের এই টাকাটা সাহায্য করেছি, তাহলে টাকাটা তার আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তার জন্য একটু দোয়া করবেন সবাই।
অবশ্যই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, News4BD চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।